ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। জোর হবে না? আমি মনে হয়েছে যে আপনাদের সম্মুখে ইংলিশে ওয়াজ করছি, বুঝেন নাই? একটু সুবহানাল্লাহ বললে বক্তাকে বলতে ভাল লাগে, বা বলবেন না? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, সঠিক পথে পাবি তোরা, সঠিক পথে পাবি তোরা, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। আল্লাহর ওলি যিনি হবে তিনার দিলে নবীর আশিক আছে রে। ধরে বলেন, আল্লাহর ওলি যিনি হবে দিলে দেখো নবীর আশিক আছে রে। বুঝবে তুমি কিয়ামতে, বুঝবে তুমি কিয়ামতে, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। আল্লাহর ওলি যারা হবে তাদের কথা ভালো লাগে রে। সঠিক পথে নিয়ে যাবে, সঠিক পথে নিয়ে যাবে, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই।
গ্রামেতে ঝিলমিল ঝিলমিল করিছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলবেন না এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
বলতেছে এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা জান্নাতের বাগান সাজিয়েছে, জান্নাতের বাগান সাজিয়েছে, যাবে তারা মদিনায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। জোরে বলুন শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। তুমি খাজা না এলে, জোরে বলুন তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই।
সুবহানাল্লাহ।
শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। জোরে বলুন। শরবতে সাথে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। শরবতে সাথে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা যখন পান করিল, পিটি রাজা ছুটে এলো। খাজা যখন পান করিল, পিটি রাজা ছুটে এলো। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারে। জোরকন সুবহানাল্লাহ। বলতেছে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আমার শত শত বলেন, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দোনয়নের রাসূল পাক, দোনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোনয়নের রাসূল পাক, দোনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। দোনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো।
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজমিরে ডাকো না খাজা।
क्या बात है, क्या बात है।
এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজমিরে ডাকো না, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাব। জোরে বলেন আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো, সেটা গিয়ে মেটাবো।
সুবহানাল্লাহ, क्या बात है।
হাই রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল। জরন আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল।
সুবহানাল্লাহ।
হাই রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরিতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যদি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক না?
তাই কবি বলতেছে, মানুষ যখন মারা যায়, হ্যাঁ মানুষ যখন মারা যায়, ওই মানুষটা বুঝতে পারে যে আমি মারা গেলাম। ওই মানুষটা সমস্ত দুনিয়ার মানুষকে দেখে যে মারা যায়, সে বলে যে ভাই আমি তো মারা যাইনি, আমাকে কেন কবরস্থান নিয়ে যাচ্ছ? কিন্তু ওই মুর্দা ব্যক্তির কথা কোনো দুনিয়ার মানুষেরা শুনতে পাবে না। তাই কবি বলতেছেন, আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরিতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা কত তোমার আসল ঠিকানা।
এই মন যেতে চায় সোনার মদিনা, এই মন যেতে চায় সোনার মদিনা। নবীজি হলেন কাবারো কাবা, জোরে বলুন নবীজি হলেন কাবারো কাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা নবীর আশিকি দিওয়ানা, যারা নবীর প্রেমিক দিওয়ানা, এই মন যেতে চায় সোনার মদিনা, এই মন যেতে চায় সোনার মদিনা। হে প্রিয় রসুল সহিতে পারি না, হে প্রিয় রসুল সহিতে পারি না, এই মন যেতে চাই সোনার মদিনা, এই মন যেতে চাই সোনার মদিনা। নবীকে পেয়ে রোজা পেলাম, নবীকে পেয়ে নামাজ পেলাম, নবীকে পেয়ে সবই পেলাম, নবীকে পেয়ে সবই পেলাম। এই মন যেতে চাই সোনার মদিনা, এই মন যেতে চাই সোনার মদিনা।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমার কথা কি বুঝতে পারছেন না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের এত চেহারা, এত চেহারা, মহিলারা বাবাজি তাদের হাতে একটা করে বাবাজি আপেল দিয়েছে। আপেল দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়েছে, আপেল কাটতে কাটতে কোন খেতে বলেছে আপেল, কোন খেতে বলেছে লেবু। হ্যাঁ বাবা, আপেল হোক বা লেবু হোক, কাটতে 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 ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়েছে। কাটতে কাটতে তার আঙ্গুল পার পার হয়ে গেছে, তবুও বুঝতে পারে না হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে চেয়ে তাকিয়ে আছে। কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহিলারা জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ। আহা, সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, গৌস কা দামন, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আরে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। নবী রওজা শরীফ, জোরে বলেন, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ, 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 মারহাবা, মারহাবা।
এসব নামাজ পড়বেন আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবে কি? নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ, শাহ।
যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যাদের দিলে আছে, যাদের দিলে আছে নূর নবীজির নাম, যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম, নবীজি রওজায় গেলে যাব সোনার মদিনায়।
আমিন।
যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম, গৌসুল আজম দিলে আছে নবীজির নাম, আল্লাহ হযরতের দিলে আছে নবীজির নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম। আর একজন গুরু দিয়েছে 100 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন।
আমিন।
যাদের দিলে লেখা আছে, যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হলো কোরআনে প্রমাণ। জোরে বলেন। বাবাজি।